পাকিস্তানের সরকারের লোকজন, সেনাবাহিনীর লোকজন একেবারে উন্মাদ হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে এবং এবং প্রলাপ বাক্য বলছে। কারণ তারা কিন্তু অলরেডি এখন এই যে ভারতের যে কৌশল, <laughs> যে কৌশল যেটা নাকি আমি আগের কয়েকটা ভিডিওতে বলেছি যে ভারতের পুরো সেনা, ওই পাকিস্তানের পুরো সেনাবাহিনীকে ভারত সীমান্তে ডিপ্লয়মেন্ট করে ব্যস্ত রাখার মধ্য দিয়ে বস্তুত ভারত চাচ্ছে যে বেলুচিস্তান স্বাধীন হয়ে যাক, মানে বেলুচিস্তানের আর্মি বেলুচিস্তান দখল করুক আর খাইবার পাখতুনখোয়া যে অঞ্চল ওটা টিটিপি দখল করুক। তো প্রথম দিকে তো পাকিস্তান এটা বুঝতে পারেনি যে ঘটনাটা আসলে ওই যে ভারত আসলে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে বা আক্রমণ করব আক্রমণ করবো হুঙ্কার টুঙ্কার দিয়ে যে আসলে আক্রমণ করবে না, বস্তুত তারা আসলে ওই খেলা খেলতে চাচ্ছে, এটা তো প্রথম দিকে বুঝতে পারে নাই। কিন্তু যত এই জিনিসটা বুঝতে পারছে, আর ওদিকে যত বেশি এই যে এই এই যে বালুচিস্তানে যে শহরটা দখল করেছে যে বেলুচিস্তান আর্মি, আর ওদিকে নাকি শত শত হাজার হাজার টিটিপি মেম্বার নাকি অলরেডি আফগানিস্তান থেকে এই পাখতুনখোয়া ওই অঞ্চলে ঢুকে গেছে। যে এই সমস্ত ঘটনা ঘটছে তখন কিন্তু এই যে পাকিস্তানি যে নেতা কর্মকর্তা, সরকারি যে আমলা, তারপর তাদের মন্ত্রী এবং একই সাথে সেনাবাহিনীর লোকজনের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। তাদের মানে এখন উন্মাদীয় প্রলাপ বকছে। কেন এই কথাটা বললাম? রাশিয়াতে নিযুক্ত এই যে এই পাকিস্তানি যে রাষ্ট্রদূত, সে খুব ইন্টারেস্টিং কথা বলছে। কি বলছে যে ভারত যদি পাকিস্তানে হামলা চালায় বা পাকিস্তানের পাকিস্তানে পানি সরবরাহ বিঘ্ন ঘটায়, তাহলে ইসলামাবাদ পারমাণবিক অস্ত্রসহ পুরো সামরিক অস্ত্রাগার ব্যবহার করতে পারে। এই কথাটা কেন বলছে জানেন? তাহলে তাহলে তো এই সমস্ত অস্ত্র তারা ব্যবহার করবে, এটা তো প্রশ্নই ওঠে না। এখন যেহেতু ভারত মানে হাক ডাক দিয়ে এখনও আক্রমণ করে নাই, পাকিস্তানের যুদ্ধ টুদ্ধ করে তাড়াতাড়ি থামিয়ে সেনাবাহিনীগুলোকে আবারও যে বেলুচিস্তান বা খাইবার পাখতুনখোয়া অঞ্চলে যেহেতু পাঠাতে পারছে না, আবার ওদিকে বালুচ সেনা আর এদিকে টিটিপি যেহেতু এই অঞ্চলে ঝামেলা তৈরি করে ফেলছে, তখন উন্মাদের মতো প্রলাপ বকে বস্তুত এই পারমাণবিক অস্ত্র মারার হুমকি টুমকি দিয়ে ভারতকে যেটা বলতে চাচ্ছে যে ভাই তোরা সীমানা অঞ্চল থেকে তোরা যা, ভিতরে চলে যা, সরে যা, আমাদের সৈন্যগুলো এখান থেকে আমরা সরায় ইয়ে করবো, বালুচিস্তানে নেব, খাইবার পাখতুনখোয়া অঞ্চলে নেব, তোরা এই সীমানা অঞ্চল থেকে যা, ভাগ। মানে বিষয়টা হচ্ছে এই।
যেহেতু ভারত যুদ্ধ শুরু করে নাই, খালি হাক ডাক দিচ্ছে, এই দেখে নেবো, দেখে দেব, সন্ত্রাসীদের আস্তানা গুড়িয়ে দেবো, হুঙ্কার সারাক্ষণ দিচ্ছে না, মানে ভাব হচ্ছে এই বোধহয় আক্রমণ করলো, কিন্তু আক্রমণ তো করছে না। এখন পাকিস্তানের আর যাই হোক, মানে যতই দুর্নীতিবাজ হোক আর ধান্দাবাজ হোক আর দুশ্চরিত্র হোক, কিন্তু তারপরেও তো ভারতের এই চালগুলো তো ধরতে পারছে এখন যে ঘটনা তো হলেই, আর তখনই ওরা পুরা উন্মাদের মতো প্রলাপ বকা শুরু করছে এবং বস্তুতে এখন চাচ্ছে যে ভারত জনসৈন্যগুলো এখান থেকে মানে সরায় নেয়। অর্থাৎ তাদের বক্তব্য যে তোরা যেহেতু যুদ্ধই করবি না, করলে কর আর না আর নাই যদি করিস তো এখান থেকে সরায় নে সব, তাহলে আমরা আমাদের সৈন্যগুলোরে বেলুচিস্তান বা খাইবার পাখতুনখোয়া অঞ্চলে পাঠায় দিই, আমাদের দেশটারে বাঁচাই। কিন্তু ভারত তো ওখান থেকে সৈন্য সরানোর উদ্দেশ্য নিয়ে তো আর ওখানে ডিপ্লয়মেন্ট করেন। এবং not only that, দেখেন এই এই জায়গায় পাকিস্তানের খালি এই নেতা, তারপরে তার কর্মকর্তা, তারপরে এই যে মন্ত্রী বা সেনাবাহিনীর লোকজন, এই যে পাগল হয়ে গেছে আরও একটা কারণে জানেন, মানে এখানে কতমুখী বিপদে পড়ছে দেখেন। নাম্বার ওয়ান, এদের সেনাবাহিনী সেনাবাহিনীর লোকজন তো এখন ভারতের সীমানায় এসে আটকে আছে না, তো ওদিকে তো বেলুচিস্তান খাইবার পাখতুনখোয়া তো এখন যায় যায় অবস্থা, তাই না? চিন্তা করে দেখেন যে দুই নম্বর যে সমস্যা সেটা হলো পাকিস্তানের অর্থনীতি তো ভীষণ দুর্বল, মানে এখন তো ওই যে কিছুদিন আগে আইএমএফ এর কাছে লোন টোন চাইলেও দিল না, তারপর ওখানে তো বৈদেশিক মুদ্রার রিজার্ভও খুব কম, ওরা বিভিন্ন জায়গায় টাকা টুকা ধার চেয়েছে তাও পায় নাই। এখন এই মতো অবস্থা ওদের দেশের লোকজন তো আসলে খুব কাহিল অবস্থায় আছে, কি আছে না? তো কাহিল অবস্থার মধ্য দিয়ে আবার এই যে সিন্ধু নদীর চুক্তি মুক্তি বাতিল মাতিল করে ঝিলম নদীর পানি ছেড়ে মেড়ে দিয়ে একটা বজকট লাগিয়ে ফেলছে ভারত। এর মধ্যে দিয়ে এই যে সেনাবাহিনী একটা জায়গা থেকে মনে করেন ম্যাসিভলি সেনাবাহিনী অন্য জায়গায় ইয়ে করা, মানে ট্রান্সফার করা বা মুভমেন্ট করানো, মোবিলাইজেশন করা, এটা অত্যন্ত ব্যয়বহুল একটা ব্যাপার। চিন্তা করেন এটা কি মরা মরার উপরে খাড়ার গানা? ওই যে বালুচিস্তান বলেন আর খাইবার পাখতুনখোয়া বলেন আর সিন্ধু বলেন, ওই সমস্ত অঞ্চল থেকে যে সেনাবাহিনীগুলোকে ওই যে মোবিলাইজ করছে, তো কিন্তু শত শত কোটি টাকা খরচ হয়ে গেছে। এবং শুধু তাই না, এখন তাদেরকে বাধ্য হয়ে আর একটা কী কাজ করতে হচ্ছে জানেন? মহড়া করতে হচ্ছে। ওই যে তাদের যে বিমান বাহিনীর বিমানগুলো আছে না, এগুলো উড়ানো লাগতেছে, মহড়া করতে হচ্ছে। ওই যে এফ সিক্সটিন বিমান, তারপরে ওই যে চায়না থেকে জে টেন বা জে থা সেভেন্টিন মেন কি বিমান টিমান আছে না ওদের, নর্মালি তো এগুলো তেমন উড়ায় টুড়ায় না, এবং এগুলো এখন যখন উড়াচ্ছে, এগুলো এক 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 একবার উড়লে এক একটা বিমান, আমি আমি শুনছি এফ সিক্সটিন জঙ্গি বিমান একবার যদি উড়ায় এক ঘন্টা নাকি পঁচিশ লাখ থেকে ত্রিশ লাখ টাকা খরচ হয়।
এরকম, অর্থাৎ পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার ডলার এরকম নাকি খরচ হয় এই এক ঘন্টা উড়ালে। এখন চিন্তা করে দেখেন তো ওদের সব বিমানগুলোকে কি এখন অ্যাক্টিভ করা লাগতেছে না? ঝংমং ধরে যদি যায় ঝাড় পোষ করতে হচ্ছে, তারপর এগুলোর মেশিন চালু রেখে এটা কাজ করে কিনা উড়াতে হচ্ছে, তাই না? তো উড়াতে গেলে তো কি টাকা খরচ হচ্ছে না? আপনি চিন্তা করে দেখেন, এটা মড়া মড়ার উপরে খাড়ার ঘানা, এমনিতেই তারা জেরবার অবস্থার মধ্যে আছে, তারপর যদি ভারত তাদেরকে বাধ্য করে এই কাজগুলো করাতে, এখন চিন্তা করে দেখেন তাহলে এরা কি প্রলাপ বকবে না? তারা কি পারমাণবিক বোমা মারার হুমকি দিয়ে বস্তুত ভারতকে বলতে চাচ্ছে ভাই তোরা আনতে যা, তোরা ওখান থেকে যা, কিন্তু ভারত কি ওই পারমাণবিক বোমার হুমকির ভয়ে ওখান থেকে সরে আসবে নাকি না? তা তো আসবে না। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। তো পাকিস্তানি সেনাবাহিনীর লোকজন যদি মনে করে যে তারা খুব শেয়ানা, তাদের চাইতে বেশি বুদ্ধি আর নাই, এটা তো মারাত্মক ভুল করেছে। তারা যদি এতই মনে করতো যে ঠিক আছে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এখন যেহেতু অত ভালো টালো না, এখন যুদ্ধমুদ্ধ করার মতো ওই ওই রকম অবস্থায় নেই, তো ঠিক আছে এখন ওই জঙ্গি মুঙ্গি পাঠায় ওই ভারতের মধ্যে গ্যাঞ্জাম করার দরকার নেই। কিন্তু সেটা না করেও তাদের উপায় ছিল না, কারণ এখানে ভারত আর একটা টেকনিক খাটাইছিল, ওই যে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে কাশ্মীর থেকে ওই যে ভারতের যে কাশ্মীর অঞ্চল, ওখানে ব্যাপকভাবে তারা অবকাঠামোগত উন্নয়ন করছে না, ওখানে ব্যাপকভাবে বিনিয়োগ করছে না, ভারতের বড় বড় ব্যবসায়ী সেখানে গিয়ে হোটেল টোটেল এগুলো নির্মাণ করছে না, রাস্তাঘাট উন্নতি করছে না, এবং প্রচুর পরিমাণে লোকজন ভারতের অরিজিনাল বড় বড় ব্যবসায়ী ওখানে গিয়ে ব্যবসা করছে। ফলে হচ্ছে কি, ওখানে এখন কোটি কোটি পর্যটক বেড়াতে যায়। তো একটা অঞ্চলে যদি কোটি কোটি পর্যটক বেড়াতে যায়, একেবারে রাতারাতি সেখানকার মানুষের অর্থনৈতিক অবস্থা পাল্টে যায় না? বস্তুত ভারতের ওই কাশ্মীর অঞ্চলে গত পাঁচ বছর আগে তা সাধারণ মানুষের যে অর্থনৈতিক অবস্থা ছিল, এখন কিন্তু অনেক উন্নত। এখন বেশ রাজকীয় হালে তারা চলা চলাচল করে, খুব রঙ্গ তামাশায় থাকে। তো পাকিস্তান চিন্তা করলো যে ভারত অধিকৃত কাশ্মীরের লোকজন যদি অর্থনৈতিকভাবে স্বাধীন হয়ে যায় বা স্বাবলম্বী হয়ে যায়, বেশ রঙ্গ তামাশায় দিন যাপন করে, তো এরপরে তো ওই তাদের দেশের থেকে জঙ্গি বা সন্ত্রাসী এগুলো তাদের ওই ভারতের কাশ্মীরের মধ্যে ঢুকালে তাদেরকে তো ওই ইয়ে দিবে না, আশ্রয় দিবে না বা তাদের কথা শুনবে না। অর্থাৎ ওই ভারতের কাশ্মীরের লোকজন তো তাদের কথা আর কান দিবে না, তারা পাকিস্তানের সাথেও যোগ দিতে চাইবে না, আবার স্বাধীন কাশ্মীর হিসাবে ও তারা থাকতে চাইবে না বা স্বাধীন কাশ্মীর চাইবে না। তাহলে এখন কি করতে হবে? ঝামেলা করতে হবে যাতে ওখানে পর্যটন ব্যবসায় ধস নামে, তথাপি ওই জায়গায় কিছু হিন্দুদের গুলি দিয়ে মার। তো এই প্ল্যানগুলো তো করছে কে? এই পাকিস্তানের সেনাবাহিনী আইএস, তাই না? তো এদের বোঝা উচিত ছিল যে ভারত ওই দশ বা বিশ পঁচিশ বছর আগের ভারত নেই, এখন নতুন ভারত অনেক বেশি অর্থনৈতিকভাবে শক্তিশালী, সামরিকভাবে শক্তিশালী, তাই না? তো ওই যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, তো পাকিস্তানের সেনাবাহিনী তো এইগুলো দাঁত ধারে নেই, কারণ মাথা মোটা তো, এরা তো আসলে পরিণতির কথা ভেবে কোনো কিছু করে না, তাই না? এবং যা হওয়ার তাই হচ্ছে।
এখন এই পারমাণবিক বোমার হুমকি মুমকি দিয়ে ভারতকে কি ওখান থেকে হটানো যাবে নাকি? না, তা হটানো যাবে না। ঘটনা যা ঘটার তা ঘটতেই থাকবে। এবং আমার কেন জানি মনে হচ্ছে দেখবেন যে দুই চার দিনের মধ্যে ভারত না বরং পাকিস্তানে ধাম করে ভারতের মধ্যে হয়তো বিমান টিমান দিয়ে আক্রমণ করে বসতে পারে, কারণ তারা ডেসপারেটলি একটা যুদ্ধ চাচ্ছে যাতে করে তাড়াতাড়ি দুই চার দিনের মধ্যে যুদ্ধ শেষ করে দেওয়া যায় এবং তাদের সৈন্যবাহিনীগুলোকে আবার ওই বেলুচিস্তান বা ওই ওয়াজিরিস্তানের দিকে পাঠানো যায়। এবং সেই ক্ষেত্রে দেখেন আর এক ফাটা বাসে পড়বে না, কারণ ভারতের ওপরে যদি এখন পাকিস্তান আগ বাড়িয়ে আক্রমণ করে এবং মানে যুদ্ধ শুরু করে দেয়, তাহলে আন্তর্জাতিকভাবে আবারও সে বিচ্ছিন্ন হয়ে পড়বে না। এমনিতেই পাকিস্তানকে সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর দেশগুলোকে সন্ত্রাসী দেশ হিসেবে জানে, সন্ত্রাসের আতুর ঘর হিসেবে জানে। আর এখন যদি পাকিস্তানি ভারতের উপরে পাল্টা আবার মানে আক্রমণ শুরু করে দেয়, আক্রমণ করে, বোমা মারে বা মিসাইল মারে, তখন পরিস্থিতি কি দাঁড়াবে? মানে পাকিস্তান এমন চতুর্দিক দিয়ে বিপদে পড়ে গেছে, এখান থেকে বের হওয়াটা তাদের জন্য খুবই টাফ। যদি বের হতে চায় তাহলে অবশ্যই তাদের এই জঙ্গি পোষা, জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া বা তাদের পিছনে এই যে মেধা বুদ্ধি এবং অর্থ খরচ করা, এগুলো বন্ধ করার জন্য একটা কঠিন মুসলেকা তাদেরকে দিতেই হবে। যদি সেটা দেয় হয়তো এ যাত্রা বেঁচে গেলে বেঁচে যেতেও পারে, বাট মনে হয় না যে ওই পাকিস্তানের ওই লোকগুলো তা করবে। সুতরাং ঘটনা যা ঘটার, ওই একাত্তর সালে যেমন বাংলাদেশ আলাদা হয়ে গেছিলো, মানে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ হয়েছিল, তো সেই দিকেই যাচ্ছে পাকিস্তানের পরিস্থিতি, আমার কাছে সেটাই মনে হয়। আর ঠিক সেটা বুঝতে পেরে তাদের নেতা, মন্ত্রী, সরকারি কর্মকর্তা বা কূটনীতিবিদ এদের মাথা টাথা খারাপ হয়ে গেছে, এখন প্রলাপ বাক্য মানে বর্ষণ করা শুরু করছে। এখন এই সমস্ত কূটনীতিক, যেমন এই রাশিয়ায় পাকিস্তানি কূটনীতিক বলছে যে পারমাণবিক বোমা মারবে, আমি আশঙ্কিত দুই দিন পরে না জানি রাশিয়া হয়তো ওই কূটনীতিকে ধরে নিয়ে পাগলা গারদে ঢুকাতে পারে, বলবে যাই বেড়া তুই কি মানে পাগলামি সাগলামি উন্মাদীয় কথাবার্তা বলো। পাকিস্তানকে বলবে তোমরা কি পাগল ছাগল আমাদের দেশে কূটনীতিবিদ হিসেবে নিয়োগ দিয়েছো, তাই না? আমার কাছে তো সেটা সেটাই মনে হয়, কারণ কোনো সুস্থ ব্যক্তি তো কখনো খামোখা পারমাণবিক বোমা মারার হুমকি দিতে পারে না, তাই না? ধন্যবাদ।